এই তোমাকে আমি ঘরের মধ্যে বলতে পারতাম, বাইরে ডেকেছি কেন বলো তো? তুমি মাধ্যমিক পরীক্ষা কিরম নাম্বার পাবে এরকম একটা চিন্তা ভাবনা করেছো? হ্যাঁ, একশোর মধ্যে কত পাবে? নিরানব্বই, আটানব্বই? নিরানব্বই পাবে? কান ধরে মুলে দেবো একদম, কান ধরে পুরো একদম মুলে দেবো। তো ছেলের মতো বাবা হয়েছে, বাবা যা করে তাই করছে, এই না বাপের মতো ছেলে হয়েছে। বাবা যেমন একশোর মধ্যে একশো পেত, ছেলে ওই রকম একশোর মধ্যে নাইনটি নাইন। এই কীরকম? একটু চেঞ্জ হও, একটু চেঞ্জ হও, একদম বাবার মতো হতে যেও না। একশোর মধ্যে নিরানব্বই কেন? বাবা একশোর মধ্যে একশো পেতে বলে তুমি একশোর মধ্যে নিরানব্বই পাবে কেন? পাবে নিরানব্বই? চিন্তাধারা একদম একেবারে মানে খুব খারাপ। বাবা যা করে তাই ও করবে কেন? বাবার রেকর্ডটা ভাঙবে নাকি তুমি? কোনোদিন বাবার রেকর্ড ভাঙতে যাবে না। বদমাস কম কোথাকার, এত বদমাস কেন? ভালো হতে কবে থেকে বলছি ভালো হতে ভালো হতে, একদম ভালো হওয়ার নাম নেই। অতিরিক্ত ভালো কেন? অতিরিক্ত ভালো হতে আমি তোমার বলেছি? আমি তোমাকে বলেছি না আমি যেমন বলবো তেমন করবে? লোকজনের শুধু মারধর করবে, সেগুলো হচ্ছে? হচ্ছে না। পরীক্ষায় বলেছি ফেল করতে, মানে একশোর মধ্যে দশ বা কুড়ি হয়েছে? হয়নি। কেন হয়নি? একটা কথা শোনেন আমার, শুধু না খেয়ে খেয়ে যে পয়সা জমিয়ে যাচ্ছি আমি, একটা কথা শোনে না। এবার দাঁড়া, তোমার ব্যবস্থা করছি, তোমার ব্যবস্থা না করলে ঠিক হবে না। আরে পরীক্ষায় পাস করলেও ফের পড়াতে হবে, বুঝবে না কেন তুমি? ফের পড়াতে হবে, ওর থেকে ফেল করলে পয়সাটা আমার বাঁচবে তো, যার জন্য বকাবকি করতে হবে। কী হলো, কিছু বলছো না? কথা বলছো না কেন? বাবা যা করেছে কোনোদিন তাই করার চেষ্টা করবে না। বাবা তিন বেলা খায় না, তাই বলে তুমিও খাবে না? বাবা কাজকর্ম করে না, তাই বলে তুমি করবে না? তুমি সবসময় কাজকর্ম না করে ঘুরে বেড়াবে, আমার মতো করবে না। পয়সা পকেটে পকেটে পয়সা না থাকলে সব সময় লোকের দান ধান করে যাবে। কেন এরকম আমার মতো করবে কেন? আমার পয়সা পকেট নেই বলে আমি তোকে দান করতে পারি না, তাই বলে তোমার পয়সা পকেটে থাকবেও তুমি দান করবে না, এরম চলবে? যা যা বলবো তাই তাই করবে।
বিচ্ছু এত হতে বলেছে, একদম বিচ্ছু হয়নি। আমি তোমায় বলেছি না বদমাশি একটু বেশি হতে হবে, এতটা খারাপ হয়েছে সে আর কি বলবো, বলার মতো আমার মানে কি বলবো। এই ওরে নিয়ে যাও, এই তা না, থাক থাক, কান ধরো না, থাক, ওর বুঝেছে, ওটু বুঝেছে, থাক, কান ফান ধরো না, ওটু বুঝেছে। ও দেখি এবারে কি করে, রেজাল্টটা দেখুক, তারপরে ওরা একটু, তাই না বাবু? ঠিক আছে, তুমি তাহলে কী করছো এখন, কী করবে চিন্তা ভাবনা করেছো? না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার একদম পারফেক্ট চিন্তা ভাবনা। আর আমি বলে দেবো আমি কি, তুমি কি করবে, আমি যেটা করিনি সেটা আমি দেখছি হিসাব করে, কোনটা আমি করিনি সেটা তুমি করবে। হ্যাঁ ঠিক আছে, মানে বড় বড় একটা রাখতে হবে না, আমি হ্যাঁ করতে করতে হয়তো ভুলে গেছি, সেইটাই তুমি করবে।